একটা সময় বাংলায় গোয়াল ভরা গরু ছিল, মাঠ ভরা ধান আর পুকুর ভরা মাছ। এই কথাগুলো আমরা সবাই জানি, কিন্তু সময়ের তাড়নায় আজ চারিপাশে শুধুই অভাব। সমাজ ব্যবস্থায় এখন তিন ধরনের মানুষ পাওয়া যায়, ধনী, মধ্যবিত্ত, গরিব। ঠিক তেমনি একটা সময় রমণীদের গলায় সোনার মাদুলি, কানের ঝুমকা, পায়ে rupar nupur থাকতো। এছাড়াও স্বর্ণরৌপ্যর বেশ শৌখিনতাও ছিল সেই সময়। স্বর্ণের দাম বরাবর বেশি থাকায় ৯০ দশকের রূপার ব্যবহার বা প্রচলন বৃদ্ধি পায়। এই যাত্রায় পায়ে rupar nupur ছিল সবার প্রথমে। নববধূকে বিয়ে rupar nupur অথবা সদ্য হাঁটতে শেখা খুকুমণির জন্য নুপুর ছিল উপহার হিসেবে প্রথম পছন্দ। একজোড়া rupar nupur সে সময়ে গ্রামের মেয়েদের পায়ে শোভা ছিল। বাঁকা মাটির পথে কিশোরী অথবা রমণীদের হেঁটে যাওয়ার সাথে যদি নুপুরের আওয়াজ না আসতো, মনে হতো সেখানে সৌন্দর্যই নেই। সৌন্দর্য আর শৌখিনতার পাশাপাশি সঞ্চয় হিসেবেও রাখত অনেকে রৌপ্য। তবে সময়ের সাথে এর মূল্য বৃদ্ধি না পাওয়ায় শুধুমাত্র শৌখিনতার জন্যই মানুষ রূপা ব্যবহার করে। শুধু কি শৌখিনতার জন্যই, সঞ্চয় হিসেবের জন্য রাখা হতো এই rupar nupur. তবে সময়ের সাথে এর মূল্য বৃদ্ধি না পাওয়ায় শুধুমাত্র শৌখিনতার জন্যই মানুষ এখন রূপা ব্যবহার করে। হাতের কাজ করে সেলাই অথবা বুনন করে টাকা জমিয়ে একজোড়া rupar nupur কেনার গল্প ৯০ দশকের সকল মা বোনদের জীবনে রয়েছে। আবার অভাবে বা পরিবারের প্রয়োজনে এই স্বপ্নকে বিক্রি করার গল্পও কিন্তু কম নয়। সে সময় বিভিন্ন ডিজাইনের রূপার নুপুরের দেখা মিলত। শখ আর শৌখিনতাই নয়, ৯০ দশকের একজোড়া নুপুর রমণীর পায়ের আলাদা পরিচয় বহন করত। তবে ৯০ দশকের পর ২০০০-এর শেষ দিক থেকে রূপার নুপুরের প্রচলন প্রায় বিলুপ্ত হতে থাকে। বিয়ে সাজিতেও এখন নুপুর পরতে দেখা যায় না। বড়জোর ছোট মেয়েদের পায়ে আর জুয়েলারির দোকানের শোকেসেই সাজানো পাওয়া যায়। বড়দের পায়ে আজকাল নুপুর দেখাই যায় না। আবার অনেকের আলমারিতে বহু বছর ধরে পড়ে আছে এই ৯০ দশকের জনপ্রিয় ফ্যাশন ট্রেন্ডিং। আজ এই rupar nupur কোনো প্রয়োজনে না আসলেও রমণীদের কাছে আবেগীয় চিন্তাধারায় এই রূপার নুপুরের এখনও অনেক মূল্য, যার প্রমাণ বহন করে এখনও প্রতিটা ঘরে ঘরে পুরনো আলমারি খুঁজে দেখলে হয়তো ৯০ দশকের তৈরি করা একজোড়া rupar nupur অবশ্যই মিলবে। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।